আমার রব, আল্লাহ আমার রব, যিনি দিলেন সব তিনি হলেন রব। আলহামদুলিল্লাহ। বাংলাদেশের মতো এত বরকতের দেশ আমি দেখিনি পৃথিবীর কোথাও। গত মাসে নিউ ইয়র্কে গিয়ে মরিচের কেজি কিনেছি, কাঁচা মরিচ $200। আর বাংলাদেশে কাঁচা মরিচ মানুষে ফ্রি দেয়, ঠিক কিনা? হোটেলে বসলে এতগুলো দিয়ে দেয়, কয় নিয়ে যা, নিয়ে খা, বাড়িতে নিয়ে যা। আমি বললাম মরিচের এত দাম বাড়লো কেন? আমেরিকার লোকেরা বলল যে মরিচগুলো আসে চিলি থেকে, চিলি একটা দেশ, ওখানের মরিচই বেশি যায়, ও চিলির মরিচের ভিতরে পোক পাওয়া গেছে, আমেরিকা ওটা ক্যান্সেল করে দিয়েছে, এজন্য মরিচ পাওয়া যাচ্ছে না। কিছুদিন পরে আবার বাংলাদেশিগুলো ঢুকার পরে আবার নর্মাল হয়ে গেছে। এই বাংলাদেশের তরকারির এত সস্তা দাম যেটা পৃথিবীর কোথাও নাই। একটা শশা, ইংল্যান্ডে একটা শশার দাম পড়ে বাংলাদেশি টাকার মাত্র 1000 টাকা। একটা শশা। হোটেলে আপনি শশা খেতে, শশা চাইলে আপনার এর দুধ দিবে, কাইটা এর দুধ, তাও সাইজ করে দেয়। Cucumber, do you have cucumber? Alright, I will bring you cucumber. তোমাদেরকে কুইকুম্বা দিচ্ছি, চোখেও দেখা যাচ্ছে না কুইকুম্বা। আর আমাদের দেশে এতগুলো দেয়, ঠিক কি না? বললাম কিরে, কয় যদ্দুর পারেন খান, পারলে বাড়িতেও নিয়ে যান। কফি, ফুলকপি ঢাকাতে কিনলাম 50 টাকা, গেলাম বগুড়া, দেখি এক চাচা 5টা ফুলকপি নিয়ে বসে আছেন। তা আমি ড্রাইভারকে বললাম দেখতো ফুলকপিগুলো কত চায়। 5টা চাইলো 50 টাকা, ঢাকায় একটা কিনলাম 50 টাকা। এখন আমি গ্লাস নামায় বললাম চাচা এত কম কেন? কয় 40 টাকা নিয়ে যান মিয়া, একটু পরে বোধহয় মাগ নেই দি। কলার ছোড়কে আপনারা কি বলেন? হ্যাঁ, ওই যে কলা ধরে যে থোড়, আরে থোড় না, ওই যে কলা অনেকগুলো ধরে না, ছড়ি ছড়ি ছড়ি, এটাকে বগুড়ায় বলে ঘাউর ঘাউর। ছোট দেশ, কত ভাষার বিচিত্রতা, আলহামদুলিল্লাহ, কি সুন্দর। আপনাদের এদিকে ভাষা খুব টানের হয়, যেমন ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কুম্বালা খাইছো কিতা করত। আর ঢাকায় হয় শর্ট, কারণ ঢাকার লোকেরা ব্যস্ত বেশি, আবে হালা কই যাচ্ছে, বাপও হালা পোলাও হালা।
1975 আমি ঢাকায় ঢুকলাম, ঢুকে দেখি বুড়া মানুষ একটা, ছোট একটা ছেলে কয়, বাবা হালা বালা ছ। আরে এই বেটা, এত বুড়া মানুষ হালা হয় কেমনে, হমন দিয়ে নয় তো। এখন মুরব্বী আমাকে বলে, তুমি হালা ভিতরে ঢুকছো কে? আমি কইলাম, আমি আপনার হালা হইলাম কবে? কয়, এটা হইলো মোহাব্বতের হালা। কি বিচিত্র দেশ। আবার বরিশাল যাবেন, এমন সুন্দর করে তারা কথা কয়, বাড়ি আইসো কমবে, বাড়ি হইয়া দিবা না ঠাবা ঠাবি বাজাইবা। এক এক জায়গার এক এক ভাষা। চট্টগ্রাম যান, কিচ্ছু বুঝবেন না। একজন লোক বলেছিলেন বাংলা ভাষা।